দাঁড়ানোর সামনে চিন্তা করেন না যে সারাদা জীবনে তিরিশ বত্রিশ বছর বয়স হয়ে গেল চল্লিশ গেল এই পেয়েছে কয়টা দাওয়া কয়টা মসজিদ কয়টা মাদ্রাসা কি পেয়েছে উম্মা আপনার কাছে আমি আপনার কলমে আঘাত করতেই আসছি আমার পথে আপনি আঘাত পাবেন আমি জানি এই আঘাতটা আপনাকে আল্লাহ পথে নিয়ে চান এই আঘাতটা ইনশাল্লাহ আমাদের এই করুন এদেরকে আল্লার পথে নিয়েজবেন সাহসী মানুষদের মতো বলেন ইনশাল্লাহ এই আওয়াজ গুলা ইনশাআল্লাহ আমাদেরকে আল্লার পথে নিয়ে আসবেন শহর প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন প্রত্যেক ঘরে ঘরে একজন দিন মেয়েকে বিয়ে করেন প্রত্যেক ঘরে ঘরে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষা শিক্ষিত করেন প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে আলেম তৈরি করেন একটা আইউবে দেন আমাদেরকে একটা খালেদিন ওয়ালিদ দেন একজন আপনি আমাকে অমর সত্তাহ দেন একজন মোসাহাবি নুমায়ের দেন একজন হুমায়ের দেন একজন মোসাহাবি নুমায়ের দেন তাদের নাম বলবো একজন তারেক বিন জিয়ান দেন একজন বিন কাসিম দেন একটা সন্তান দেন আমাদের একটা সন্তান মানুষ করেন একটা দশটা বিশটা বাচ্চা নিচ্ছি একটা মানুষ হয় না আলেম পরিবারের সন্তান মুদিখানার দোকানে ব্যবসা করে কেন খাবেন আপনি আপনার আপনার এই উন্মতির উপর দায়িত্ব আছে আমাদের দায়িত্ব খালি মধু বিক্রি করা তুমি বিক্রি করা আতর বিক্রি করা ইসলামের দিকে আসার সাথে সাথেই কেন আপনার এই দিকে চলে যান উম্পাকে কে নেতৃত্ব দিবে আমরা দিব আমাদের কোনো ক্ষমতা আছে আমাদের কোন জ্ঞান আছে আমাদের কোন সেই যোগ্যতা আছে আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবেন আপনি কারণ আল্লাহর কসম আল্লাহর জমিনে সবচেয়ে গুণাগার বান্ধা আমরাই আমরা সত্যিকারের নেতৃত্ব প্রদান করার যোগ্যতা অর্জন করতে পারতাম এতদিনে আমাদের হাতে দিন বিজয় হয়েছে যেত নাই সেটা আমার মধ্যে নাই সেটা হয়তো আমাদের মধ্যে পারছি না আমরা আপনাকে দায়িত্ব নিতে হবে একজন ভাই গার্মেন্টস ব্যবসায়ী তিনি এত বড় একটা করতে পারেন তার দায়িত্ব পালন করতে পারেন আপনারও তো অর্থ সম্পদ আছে একটা ইসলামিক ইউনিভার্সিটি করেন একটা বড় একটা মার্কাজুল কোরআন মার্কাজুল হিল করে তোলেন ওলামা একরামদের একটা জামা করে তোলেন কিছু পারেন না অথেন্টিক বইগুলোকে প্রচার করার ব্যবস্থা করেন কিছু কিছু অথেন্টিক মিডিয়া প্রডিউস করেন তোমরা জেনারেল লাইনে পড়াশোনা করে কয়েকজন বিজ্ঞানী হচ্ছ একটা সফটওয়্যার আবিষ্কার করতে পারছি না আমরা ইসলামিক হাতে গোনা যায় অ্যাপস তিনটা চারটা অ্যাপস ইসলামিক প্রযুক্তি আমাদের নিজস্ব হাতে তৈরি করে না আমাদের স্বতন্ত্র মিডিয়া নাই এই মিডিয়াগুলোতে কিছু হয় না এগুলো বড় কোন কোনো ক্ষেত্রে ফেরটাও ছড়ায় বেশি হিংসা হিংসা নিয়ে যদি মানুষ পরকালে যায় নেক আমল গুলো আগুনের মতো খেয়ে ফেলবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা এটাকে ফরস করে নিয়েছি নিজেদের মধ্যে ভাই আপনারও তো যোগ্যতা আপনারও তো কিছু করার আছে একটা অ্যাপসা আবিষ্কার করেন একটা বই লিখেন একটা মাদ্রাসা করেন একটা মজিদ করেন একটা ইসলামিক ইউনিভার্সিটি করে তোলেন স্বতন্ত্র ইসলামিক মিডিয়া করে তোলেন সবচেয়ে বড় কথা কাজ যেগুলো হয় সেগুলো বিক্ষিপ্ত হয়ে যায় এগুলো কোন একটা সূত্রে না। এখানে একটা মাহফিল ওখানে একটা ওখানে একটা মানে একটা এখানে একটা মাদ্রাসা ওখানে একটা ওখানে একটা ঘেরা একটা চারজন চারভাবে চিন্তা করেন চারজন চারভাবে চলে এখানে একটা সংগঠন ইসলামী গহনা একটা এখানে একটা অন্য একটা একটা মরুম্মা জামা নাই বাংলাদেশ আপনারা বলেন না আমাকে এই উম্মাকে কিভাবে আমরা বিজয় নিয়ে যাব আমাকে আপনারা বলেন উচ্চাকাঙ্ক্ষ্য প্রশ্ন করা মানে আপনারা আমাকে উত্তর দেন কিভাবে আপনি এই দুনিয়াতে আল্লাহর পাকের দিন ইসলাম قائم করবেন পথ পদ্ধতি কি আপনার কাছে কি পথ পদ্ধতি কিভাবে শুরু করবেন তারপরে কি তারপর কি তারপর কি তারপর কি গন্তব্য কোথায় আমি বলি আপনার গন্তব্য বোঝায় আমাদের গন্তব্য গন্তব্য বোঝায় আমরা কসম করে বলতেছি আমরা অঙ্কুলের আলিমিরা কোনো পরোয়া নাই যদি বাংলাদেশে দিন কায়ের না হয় যদি পাকিস্তানে না হয় মানوشিয়তে না হয় এইখানে না হয় ওইখানে না হয় আল্লাহ কোন বরওয়ানে কিছু যায় আসে কারণ আখিরুল জামান স্টাডি করলে আপনি পাবেন যে অবশ্যই অবশ্যই নবী ঈসা ابن এই মিজি আবার আসবেন ইনশাআল্লাহ এবং তিনি আসার আগেই মুসলিমদের মধ্যে যন্ত্রণার মতো আসবে তার নাম মুহাম্মদ তার নাম কে মুহাম্মদ বাবার নাম ও আব্দুল্লাহ মায়ের নামও আমিনা

এই পুরো বিশ্বে যে এ পতন না হচ্ছে ততদিন পর্যন্ত মুসলমানরা স্বাধীন হতে পারে নাই আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় আর উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় বসবে তখন যখন আপনারা কথা এই পুরো কুফুরি তাগুতি শক্তির উঠবে বসবে তখন বুঝবেন উম্মা স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল রবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে সেকদের পেটের শেষে টানা হচ্ছে বেলাল ইবনে রবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কেমন শুনতে পারেন আবু জাহেল আবু জাহেলের নির্মম নির্যাতন উম্মাই খালাফের নির্মম নির্যাতন বেদাল নাম শুনেছেন আমাদের পন্দাদের নামই জানা ওরা জানে কি পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে কতটুকু হয় সেটাও ভাবতে হবে জমকটা দোষ নাই জমকটা দোষ আছে কোনটা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তা প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছি এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়াল করলাম সরকারি মাল গড়িয়ে আমি ডাল এরকম চিন্তা করলাম ওদিকে যেতে চাচ্ছি না বন্ধ শোনেন শোনেনা স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যই ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস কি বলেছে বলেন তুই মুহাম্মাদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস

তাকে সমীক করে দিয়েছে না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা ফুফু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে না যদি আমাদের এই এই দেহটা যে অবশ আমাদের উম্মার যে দেহটা যে অবশ এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিম আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয়ই তো হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না ওইটা কথাও বলে না কোন মানববন্ধন নাই কোনো প্রতিবাদ নাই কিছু নেই